হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর Rama's Henshel & Vlog থেকে আমি রমা চলে এসেছি তোমাদের কাছে। তবে আজকে কোনো ব্লগ ভিডিও বা কোনো রেসিপি নিয়ে আসিনি, তোমাদের সাথে কথা বলতে আসছি। তোমরা হয়তো এতক্ষণে জেনেও গেছো আমি কি বলবো। তা একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। হ্যাঁ, এটা আমার কাছে খুবই খুশির খবর। আর আমার কাছে বলে না, যারা যারা ছোটো ছোটো আমাদের মতন, আমার মতন খুব ইউটিউবাররা আছো, পৌঁছাচ্ছি আমরা আস্তে আস্তে, এটা আমাদের কাছে অনেক বড়ই খুশি খবর, তাই না? কারণ এটা এখানে পৌঁছাতে অনেক স্ট্রাগল করতে হয়, ধৈর্য হারালে হয় না। আমি টিকেছিলাম, সেই জন্য ওইভাবেই চলছে। তো তোমরা জানো যে সকলকে জানাচ্ছি আমার অনেক অনেক ভালোবাসা। যত আমার বন্ধুরা আছো, পুরনো বন্ধু, নতুন বন্ধু যারা আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো ইউটিউবে পৌঁছাতে গেলে প্রথমে তো জানোই, যখন আমি যখন ইউটিউব করি তখন হচ্ছে আমাদের চারটা ধাপ তো পাড়াতে হয়, পেরোতে হয়, তোমরা সকলেই জানো। তো প্রথমেই তো ছশো, আগে আমাদের বেলা তো ছশো পাঁচশো পেলে তারপরে কমিউনিটি পাওয়া যেত, তো সাবস্ক্রাইবার। তো আমি সাড়ে ছয়শো সাবস্ক্রাইবার হয়েছিল, তারপর আমি কমিউনিটি পেলাম। অনেকে পাঁচশো তো হয়, কিন্তু এখন তো আর সেটা নেই, এখন অনেক কমে গেছে। যাই হোক, তারপরে ওয়ান কে সাবস্ক্রাইবার, হায় হায় রে, এই ওয়ান কে সাবস্ক্রাইবার করতে গিয়ে যে কী অবস্থাটাই হয়েছিল, মানে নশোতে পৌঁছাচ্ছি, হাজারে পৌঁছাবো, ধপাট করে একবারেই নব্বই কেটে দিত। তবুও আমি হার মানি না, তো তোমরাও হার মানবে না, ঠিক পৌঁছাবে। তো ওইভাবেই চললে চলে এত দূর এসে, তারপর হচ্ছে ওয়াচ টাইম চার হাজার ঘন্টা, দাঁত খুলে যায় চার হাজার। এখন তো কোনোভাবেই সম্ভব না চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কারো সাপোর্ট ছাড়া তোলা, একা তো সম্ভবই না, সেটা আমি বুঝে গেছি। তো আমার সাথে যারা ছিল বন্ধুরা, তারা কিন্তু অনেক আগেই কিন্তু অনেক মনিটাইজেশন অন করে ফেলেছে, কিন্তু আমি বসেছিলাম ল্যাবড়ার মতন গালে হাত দিয়ে। কিন্তু যখন হাফও হয়েছিল কিন্তু আর পৌঁছতে পারছিলাম না। সেই সময় আমার নতুন ফ্যামিলি, একজন ইউটিউব somoyshohagyoutubefamily-তে আমাকে আদর করে নিয়ে যায়, তারা ভালোবেসে নিয়ে যায়। সেখানে কোনো কিছুতেই দাবি নেই তাদের বা কিছু না, ভালোবাসা দিয়ে তাদের কাছে নিয়ে রেখেছে। এবং নিমিষের মধ্যে বন্ধুরা বিশ্বাস করো, আমার ওয়াচ টাইম বাকিটা কমপ্লিট করে দেয়। ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পরে আমার মনিটাইজেশন অন হয়ে গেল। মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরে এটা আসতে তো তোমরা তো জানোই এটা কি, এটা তা আনা কিন্তু চারটিখানি কথা না, সবাই ভাবে সহজ, আমরা বুঝেছি, প্রথমে তো বুঝিনি। এটা আনতে কিন্তু পরে দশ ডলার হলেই না তবে না আসে, কিন্তু এটা আনতে আমার টাইম লাগেনি, কারণ এই পরিবারের সহায়তায় আমার খুব তাড়াতাড়ি এটা এসে গেছে বন্ধুরা। তো এই পরিবারটা যে আছে, এখানে যারা সদস্যরা আছে সবাই এত ভালো। আমি সেই সদস্যদের নাম তোমাদের কাছে এখন বলছি না, কারণ খুব তাড়াতাড়ি আরেকটা সুখবর তোমাদের কাছে নিয়ে আসবো। কারণ আমার আরেকটা চ্যানেল আছে যেটা আমার কিছুদিনের মধ্যে মনিটাইজেশন অন হয়ে যাবে, আর পুরোটাই সম্পূর্ণ আমার ওই পরিবার থেকে করা, কোনোভাবেই মানে সম্ভব ছিল না একা ওইটা সে করা। খুলেছিলাম কিন্তু তারা আমাকে এগিয়ে নিয়ে গেছে। ওটা হওয়ার পরে আমি তোমাদেরকে সকলের নাম বলে দেবো, তোমরা যদি চাও আমাদের পরিবারও আসতে পারো, তারা সকলকে হেল্প করে। তো আর কি বলবো বন্ধুরা, তো দেখো এটাই তো আমার খুব, এটাই আমরা একটা বলতে পারি যে ইউটিউব সাকসেস, তাই না? আমি এখন ছোটো মোটো একটা ইউটিউবার আমি নিজেকে বলতে পারি, তাই কি না? তো এটা আমি পেয়ে গেছি হাতে। তবে এটা না অনেক আগেই এসে গেছিলো, আমার ভাড়া বাড়িতে যেহেতু আমি থাকি, আমার বাড়ির ঠিকানা খুঁজে পাচ্ছিল না, এটা আবার রিটার্ন চলে গেছিলো, আবার মেল এসছে, মেল আসার পরে আবার নতুন করে ঠিকানা দেওয়ার পরে চট করে এটা চলে এসেছে। দেখো কত নতুন, কোনো ছেঁড়া ফেটা নেই। আর খুলে কি দেখাবো, এটার ভিতরে কি আছে তোমরা সকলেই জানো, যারা জানো তো দেখো। তো এসেছে, তো আশা করি তোমরা হয়তো খুশি হবে, তো খুব ভালো লাগছে। আর এভাবে আমাকে সাপোর্ট করে যেও, যেভাবে তোমরা সাপোর্ট করে আছো। আর ভালো থেকো তোমরা। আবার একটা নতুন খবর নিয়ে চলে আসবো, বেশি দিন নেই, সেটাও হয়ে যাবে কিছুদিনের মধ্যে। ততদিনের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, অনেক ভালোবাসা, সুস্থ থেকো, ভালো থেকো, thank you.